কাশীদাসী মহাভারত শান্তি পর্ব কুড়ি। হরিমন্দির মার্জনের ফল। ভীষ্ম বলিলেন, শুন রাজা ধর্মরায়, আর কিছু ধর্মকথা কহিব তোমায়। গোবিন্দেরে করয়ে যে স্তুতি আচরণ, নানা উপহার দিয়া করয়ে পূজন। সোমবার দ্বাদশী দিবস শুভক্ষণে, ক্ষীর জলে স্নান যে করাই নারায়ণে। বংশের সহিত যায় বৈকুণ্ঠ ভুবন, কদাচ না পায় সেই যমের তারণ। ভাদ্রমাসে কৃষ্ণাষ্টমী রোহিণী লক্ষণে, ক্ষীরজলে স্নান যে করাই নারায়ণে। উপবাস করি হরি করয় চিন্তন, ত্রিভঙ্গ ললিত দিব্য মূর্তি নারায়ণ। সর্বপাপে মুক্ত হয় সেই মহাশয়, বংশের সহিত হয় বৈকুণ্ঠে বিজয়। গোবিন্দ মন্দির যেই করয় মার্জন, তাহার পুণ্যের কথা না যায় কথন। অজ্ঞানে সজ্ঞানে করে নাহিক বিচার, সর্বধর্ম লভে সেই মহাপাপে পার। পূর্বের শুনিলাম আমি দেবলের মুখে, সেই হেতু মহারাজ কহিব তোমাকে। সাবধান হয়ে রাজা শুন এক চিত্তে। যজ্ঞধ্বজ নাম ছিল ইক্ষ্বাকু বংশেতে। মহাধর্মশীল রাজা বিখ্যাত সংসার, একচ্ছত্র জম্বুদ্বীপ যার অধিকার। রাজধর্ম যত সব তত্ত্বজিয়া রাজন, স্বহস্তে করেন হরিমন্দির মার্জন। বীতিহোত্র নামে তার কুল পুরোহিত। এসব দেখিয়া যজ্ঞধ্বজের চরিত্র, সচিন্তিত হৃদয় হইয়া তপোধন। একদিন নৃপতিরে জিজ্ঞাসে কারণ, কহ শুনি রাজা তুমি সর্বধর্মান্বিত, সর্বশাস্ত্রে বিজ্ঞ তুমি বিচারে পণ্ডিত। কি কর্ম অসাধ্য তব আছে পৃথিবীতে, যাহা ইচ্ছা করিবারে পারহ করিতে। এত শুনি হাসিয়া বলয়ে নরপতি, ইতিহাস কথা কহি কর অবগতি। ছিলাম পূর্বেতে দুষ্টমতি পাপাচার, পরদ্রব্য চুরি হিংসা করেছি অপার। বৃষ্লি আসক্ত আমি হয়ে একেবারে, গৃহের যতেক ধন দিলাম তাহারে, গৃহের যতেক ধন দিলাম তাহারে। মম কর্ম দেখি পিতৃ মাতৃ ভাতৃগণ, ক্রুদ্ধ হইয়া সবে মোরে করিল তারণ। সবাকার বাক্য আমি করি অবহেলা, রাহু যেন নিঃশঙ্কে গ্রাসয় চন্দ্রকলা। মাহক্রুদ্ধ হইল তবে যত ভাতৃগণ, প্রহার করিয়া মোরে করিল বন্ধন। নিবারিতে না পারিল অশেষ বিশেষে, গৃহ হইতে দূর করি দিল অবশেষে। ক্রোধে গৃহ হইতে আমি হইয়া বাড়িত, মহাঘোর বনে গিয়া পশিনু তরিত। অনাহারে অবসন্ন হইল শরীর, ঘোর বনে পাইয়ে এক বিষ্ণুর মন্দির। বৃষ্টিজলে কর্দম আছিল মন্দিরেতে, পরিষ্কার করি শেষে শুইনু তাহাতে। দৈবযোগে এক সর্প তাহাতে আছিল, নিদ্রার আবেশে মোর চরণে দংশিল। সেইক্ষণে কালপূর্ণ হইল আমার। দুই যমদূতেল বিকৃতি আকার, মহাপাশে শীঘ্র মোরে করিল বন্ধন। হেনকালে বিষ্ণুদূত আসে দুইজন, ক্রোধে যমদূতে চাহি বড়ই গর্জশীল। পাশ হইতে মুক্ত মোরে তরিত করিল। দেখি সবিস্ময় হইল যমদূতগণ, করজোরে বিষ্ণুদূতে করে নিবেদন। মোরাদহে হই ধর্মরাজ অনুচর, তার আজ্ঞা ধরি মোরা মস্তক উপর। সংসারের মধ্যে যত মোরে জীবগণ, পশু পক্ষী মনুষ্যাদি জন্তু অগণন, সবারে লইয়া যাই যমের সদন। পাপ পুণ্য বুঝি যম করেন তার, এই যজ্ঞমালী পাপী বিখ্যাত জগতে, ইহার পাপের কথা না পারি কহিতে। কি কারণে পাপমুক্ত করিলে ইহারে, কেবা দোহে পরিচয় দেহ তো আমারে। এত শুনি হাসি দোহে করিল উত্তর, মোরা দুইজনে হই বিষ্ণুর কিঙ্কর। জগতের অহ্তা কর্তা দেব নারায়ণ, তার আজ্ঞা মাথে ধরি করি যে ভ্রমণ। হরিনাম স্মরণ করয়ে যেই জন, হরি পূজা করে হরিমন্দির মার্জন। শ্রবণ কীর্তন নাম করয়ে বন্দন, দাস্যভাব সখ্যভাব আত্মনিবেদন। তারে অধিকার তব নাহি কদাচন। সর্বপাপে মুক্ত আছে সেই মহাজনের, গোবিন্দ মন্দির এই করিল মার্জন। ইথে অধিকার তব নাহি কদাচন। এতেক বলিয়া দুই হরির কিঙ্কর, লয়ে গেল শীঘ্র মোরে বৈকুণ্ঠনগর। সহস্র শতেক যুগ তথা হইল স্থিতি, অদন্তর ব্রহ্মলোকে করিনু বসতি। শতকল্প ব্রহ্মলোকে করিনু বিহার, তদন্তর ইন্দ্রলোকে হই আগুসার। চতুর্দশ মনন্তর কাল পরিমাণ, যত ভোগ করি স্বর্গে না হয় বাখান। তদন্তর এই মহা ইক্ষ্বাকু বংশেতে, সেই পুণ্যে আসিয়া জন্মিনু পৃথিবীতে। অজ্ঞানে করিনু হরিমন্দির মার্জন, তাহাতে এ গতি হইল শুন তপোধন। জ্ঞানে যেবা করে হরিমন্দির মার্জন, শুদ্ধভাব হইয়া পূজয়ে নারায়ণ। পৃথিবীর রেণু যদি পারি যে গণিতে, তাহার পুণ্যের কথা না পারি কহিতে। ভীষ্ম বলিলেন রাজা করহ শ্রবণ। এত শুনি বীতিহোত্র হন তুষ্ট মন, কয়জোরে নৃপতিরে করিল বন্দন। সর্বধর্মতত্ত্বজি নিল গোবিন্দ শরণ। শান্তিপর্ব ভারতের অপূর্ব কথন, একচিত্তে একমনে শুনে যেই জন, সর্ব দুঃখে তরে সেই নাহিক সংশয়। পয়ার প্রবন্ধে কাশীদাস দেবকয়।